আমরা শিক্ষার্থীদের ওটা যে আন্দোলনের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, আমরাও সমর্থন করেছি। আইনি বাধ্যবাধকতার কারণে একটু সময় ক্ষেপণ হচ্ছিল, কিন্তু এই শিক্ষার্থীদের কাঁধে ভর করে বিএনপি জামাতিরা শিক্ষার্থীদের কাঁধে ভর করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। বিটিভি জাতীয় স্থাপনা 53 বছরে যেটা তিল তিল করে গড়ে উঠেছে, সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। দেশের উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো আমাদের সক্ষমতার প্রতীক, দেশের মানুষ যে সুফল ভোগ করছিল যার, সেই সকল জায়গায় আগুন জ্বালিয়েছে। মেট্রো রেল স্টেশনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, লুট করেছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সেতু ভবন, যে সেতু ভবনের মাধ্যমে আমাদের স্বপ্নের পদ্মা সেতু, আমাদের বঙ্গবন্ধু সেতু তৈরি হয়েছে, সেই সেতু ভবনের কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা, মানুষের দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, ত্রাণ সহযোগিতা করে, সেই স্থাপনাকে ধ্বংস করে জ্বালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। লক্ষ্য কি? লক্ষ্য একটাই, বাংলাদেশ রাষ্ট্রটিকে ধ্বংস করা। বাংলাদেশ দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যখন আজকে আমরা ঘুরে দাঁড়িয়েছি, আজকে সেই সময় এই সন্ত্রাসী কাণ্ড, এই তাণ্ডব অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। আমরা হারিয়েছি আমাদের ভাইদের, আমরা হারিয়েছি আমাদের অসংখ্য সহযোদ্ধা, আগামীর ভবিষ্যৎ, আমাদের তরুণ যারা শান্তিপ্রিয় আওয়ামী লীগের নেতা কর্মী, নিরীহ মানুষ, সাধারণ মানুষ এই সন্ত্রাসীদের তাণ্ডবে ক্ষতবিক্ষত হয়েছে, জীবন দিয়েছে। আমরা তাদের প্রতি সহমর্মিতা, দুঃখ প্রকাশ, পরিবারের প্রতি আমাদের সকল সময় আমাদের সংহতি থাকবে। প্রিয় বন্ধুরা, আজকে কারফিউ দিতে দেশরত্ন শেখ হাসিনা বাধ্য হয়েছেন। কারণ কি? সন্ত্রাসী কর্মকাণ্ড করে সারা দেশটাকে ছারখার করে দিতে চায়। দেশরত্ন শেখ হাসিনা নিরুপায় হয়ে মানুষের সম্পদ, জীবন এবং রাষ্ট্রীয় স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে রক্ষার জন্য, এই সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার জন্য কারফিউ দিতে হয়েছে। আজকে আস্তে আস্তে সকল কিছু আবার স্বাভাবিক গতি ফিরে পেয়েছে। প্রিয় বন্ধুরা, এই দুঃসময়েও মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন মজুর মানুষরা কষ্টে আছে। এই কষ্টের কথা চিন্তা করেই দেশরত্ন শেখ হাসিনা খাদ্য সামগ্রী দিয়ে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের, আওয়ামী লীগের জনপ্রতিনিধি যারা আছে সবাইকে মানুষের পাশে দাঁড়াতে বলেছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমাদের কাউন্সিলর, আমাদের এলাকার ওয়ার্ড আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দরা এসেছে।
আপনারা আপনাদের পাশে দাঁড়িয়েছে, যতটুকু পারছি আমরা দিচ্ছি, এটা চলবে। এর আগামীকালকেও, তার পরের দিনও চলবে। ওয়ার্ড কাউন্সিলররা তারাও সরকারের পক্ষ থেকে সিটি কর্পোরেশনের মাধ্যমে খাদ্য দ্রব্য দেওয়া হচ্ছে, এটা চলবে, এটা আমরা দেব। যতক্ষণ পর্যন্ত কারফিউ চলবে আমরা ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে, নির্দেশে, পরামর্শে আমরা অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছি। এটাই হলো জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনার মানবতার মা, মানুষকে ভালোবাসে, মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে। আর বিএনপি জামাত লন্ডনে তাদের নেতা তারেক রহমান যেখানে বসে সন্ত্রাসীদের অর্থ দিয়ে, হুকুম দিয়ে, লোক লাগিয়ে সুনির্দিষ্ট জায়গাগুলোকে, বিটিভিকে, পদ্মা সেতু ভবনকে, এমনকি এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজাকে আগুন জ্বালিয়ে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে দুইটি মেট্রো রেলের স্টেশনকে। এক বছর লাগবে এই কষ্ট কাদের? এই এক বছর কষ্ট পাবে কারা? সাধারণ মানুষরা। সেই মানুষের হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় কি ধ্বংসযজ্ঞ চালিয়েছে? উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, দেশকে ধ্বংস করা, বাংলাদেশকে ব্যর্থ করা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা, মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের শক্তিকে নিঃশেষ করে দিয়ে এই সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির উত্থান চায়। দেশরত্ন শেখ হাসিনা সরকারকে উৎখাত করে সন্ত্রাসীদের রাজত্ব কায়েম করতে চায়। সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটিয়ে বাংলাদেশের সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে লুটপাট করে ধ্বংসযজ্ঞ করে সাংবাদিকদের পর্যন্ত রেহাই দেয়নি। নারী সাংবাদিক, নারীদেরকে, ছাত্র ছাত্রীদেরকেও এরা রেহাই দেয়নি। প্রিয় বন্ধুরা, তাই এদের বিপক্ষে আমাদেরকে সমন্বিতভাবে, সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে দেশের প্রতিটি নাগরিককে সচেতন করে আমরা তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে। অনেকে বলে আওয়ামী লীগের নেতা কর্মীরা দুর্বল হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা দুর্বল হয় নাই।